হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো ভালো থাকেন এটাই কামনা করি আপনাদের সবার জন্য। সো আজকে আসলে সাডেনলি ইফতারের আয়োজন করেছি, কারণ আজকে আসলে করব চিন্তা করেছিলাম যে মানে প্রতিদিন এক একজনের বাড়িতে ইফতারি দেব একটু ভালো করে রান্নাবান্না করে আত্মীয় স্বজনদের বাসায়। তো তো আমার আপু আবার বলল যে না, তুই ওরকম না করে একদিনেই করো। তো আমি আবার এটা ভেবে দেখলাম যে না, ঠিকই তো আছে। তাই বলে হঠাৎ ডিসিশনটা ফাইনাল হয়ে গেছে। আর সেই দিনই কেনাকাটা করে একদিনেই সব কিছু জোগাড় ঘাট করে প্রায় 150 জন মতো আয়োজন করেছিলাম, 150 জনের। তো আল্লাহর রহমতে খুব ভালোভাবেই হয়েছে এবং সবাই খেয়ে খুব তৃপ্তি পেয়েছে। আসলে এই ভিডিওটা আমি আসলে আগে আপলোড দিই নাই ফুল ভিডিওটা, তবে অল্প অল্প করে দিয়েছিলাম। তো যখন সবাই একটু শান্তি পেয়েছে, সো সবারই কথা শুনলাম যে না ঠিক আছে সব কিছু ওকে, সবাই খুব ভালো মানে ভালো হয়েছে বললো। তারপরে এই ভিডিওটা ফুল আপলোড দিলাম আজকে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের রহমতে অনেক ভালোভাবেই এটা সুসম্পন্ন হয়েছে। তো যেটা আসলে কল্পনাও করি নাই, আল্লাহ অনেক মেহেরবান, সবার প্রতি অনেক রহমত করেছে বিদায় করতে পেরেছিলাম। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো করে আমি খুবই মানে খুশি হয়েছি যে না আমি করতে পেরেছি বিধায়। আর প্রতিবারই করি ছোটোখাটো, তো এবারে একটু বড় করেই করলাম, আল্লাহ চাইছে তাই করেছি। তো আসলে আশেপাশের মানুষ এবং আত্মীয় স্বজনদেরকে নিয়েই এই ইফতারের আয়োজনটা করেছিলাম বন্ধুগণ। তো আপনাদের ইফতারের আয়োজনটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আসলে এটা আসলে দেখানোর কিছুই নাই, আসলে দেখালাম যে মানুষ দেখলে একটু মানে যেন এক একজনের অনুভূতি জাগে যে আমি করব এরকম। যেমন আমি আসলে করতে চেয়েছি আগে থেকেই, তারপরেও যখন আমি দেখলাম যে ফিলিস্তিনিরা খেতে পাচ্ছে না, খুবই কষ্ট তাদের, তো আল্লাহর দিক ভেবে আমি বললাম যে না করি। তো আল্লাহর রহমতে আল্লাহ শেষ করে দিয়েছে, করেছি। আসলে এর মধ্যে ছিল আলু ঘাটি, মসুরের ডাউল, মানে খুবই গাঢ় করে রান্না করেছিলাম। আর হচ্ছে মাছ দিয়ে ঘাটি করেছিলাম। আলু ঘাটিটা খুবই খুবই বলে সুন্দর হয়েছে, সবারই একই কথা। আর হচ্ছে মাংস রান্না করেছিলাম। আর ইফতারি ছিল সামথিং, তরমুজ, খেজুর আর আপেল, আঙ্গুর এগুলো দিয়েই, আর শরবত, এগুলো দিয়ে ইফতার হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে ভালোভাবে সুসম্পন্নভাবে করতে পেরেছি এবং সবারই পছন্দ হয়েছে আর সবাই খেয়ে তৃপ্তি পেয়েছে, এই কারণেই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সবাই দোয়া করবেন। আর যে যেখান থেকেই দেখছেন না কেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের অনেক প্রয়োজন। তো ঠিক আছে বন্ধুগণ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সে পর্যন্ত, টাটা।